কি সাউথ আফ্রিকান চাচারা ভালো তো, এমন মারান মারবে আমি সত্যি বলছি ভাই, কোনোদিন ভাবতে পারি না আজকে ইন্ডিয়া যে এত ভালো খেলে দিবে। মানে Hardik Pandya কোথা দিয়ে যে কি খেয়ে এসেছিল আজকে আমি জানি না ভাই, মানে এরকমও কেউ মারে ভাই, মানে আর মানা যাচ্ছে না ভাই, মানা যাচ্ছে না। তিলক বর্মা, Hardik Pandya, সঞ্জু, শিবম দুবে, মানে প্রত্যেকটা প্লেয়ার আজকে মেরে গেছে, আসছে মারছে। তিলক বর্মা তো এসেই চার, আর শিবম দুবে তো এসেই ছয়, মানে কি ভাই একটা, ঠিক আছে। তো সাউথ আফ্রিকা ভালো খেলেছে, দুশো এক রান করে নিয়েছে, দুশো একত্রিশ ইন্ডিয়া করেছিল, সাউথ আফ্রিকা দুশো এক রান অলরেডি করে নিয়েছে। আর আমাদের ইন্ডিয়ার আজকে যে সবচেয়ে ভালো খেলেছে Varun Chakraborty এবং Hardik Pandya বন্ধুরা, ঠিক আছে। তার সাথে সাথে তিলক বর্মাও খেলেছে ভালো, ঠিক আছে। বাট ম্যাচ যে ঘুরেছে একমাত্র Varun Chakraborty আর জাসপ্রীত বুমরা, মানে মেরে দিয়েছিল, কাছাকাছি প্রায় মেরে দিয়েছিল, দুশো এক রান করে নিয়েছে। মানে ওই জায়গায় কুইন্টন ডিকক, ব্রেভিসের উইকেটগুলো না দিয়ে Varun Chakraborty আর জাসপ্রীত বুমরা মিলে ফেকতে পারতো না ভাই, মানে সেই লেভেলের ম্যাচ টার্গেট চেস করে নিয়ে তো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে শোনাচ্ছি ইন্ডিয়া কত রান করেছে আর সাউথ আফ্রিকা কত রান করেছে। ইন্ডিয়া দুশো একত্রিশ রান পাঁচ উইকেট কুড়ি ওভারে, সাউথ আফ্রিকা দুশো এক রান আট উইকেট কুড়ি ওভারে। তো ইন্ডিয়া যে পারফরমেন্স দেখিয়েছে বন্ধুরা, সঞ্জু স্যামসন বাইশ বলে সাঁইত্রিশ রান বন্ধুরা, এখানে অভিষেক শর্মা একুশ বলে চৌত্রিশ রান, বিয়াল্লিশ বলে তিয়াত্তর রান তিলক বর্মা, সূর্যকুমার যাদব সাত বলে পাঁচ রান, Hardik Pandya পঁচিশ বলে তেষট্টি রান, শিবম দুবে তিন বলে দশ রান, আর এখানে জিতেশ শর্মা জিরো বলে জিরো রান। মানে ভাই সে ব্যাটিং নেমেছে দাঁড়িয়ে রয়ে গেছে অপোজিট সাইডে। সাউথ আফ্রিকার দিকে বলতেছি বন্ধুরা, সাউথ আফ্রিকার দিকে দেখবে তো কুইন্টন ডিকক পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রান, রিচা হেন্ড্রিক্স বারো বলে তেরো রান, ব্রেভিস সতেরো বলে একত্রিশ রান, ডেভিড মিলার চোদ্দ বলে আঠারো রান। মানে এখানে অবধি তো ভালোই চলেছিল, এরপরে যে উইকেটগুলো পড়তে লেগেছে মানে সেই লেভেলের উইকেট পড়েছে। অ্যাডাম মার্করাম চার বলে ছ রান, Varun Chakraborty নিয়ে নিয়েছে ভাই। ফেরেরা এক বলে জিরো রান আউট, লেন্ডি আট বলে ষোলো run out, Marco Jansen out, because out বন্ধুরা, লুঙ্গি এনগিডি not আউটে রয়েছে, ঠিক আছে, বিকজও not out ছিল, ঠিক আছে। তো ইন্ডিয়ার প্লেয়ার বন্ধুরা আর্শদীপ সিং সাতচল্লিশ রান খেয়েছে চার ওভারে, একটি মাত্র উইকেট নিয়েছে। সুন্দর চার ওভারে তিরিশ রান খেয়েছে, উইকেট পায়নি। জাসপ্রীত বুমরা চার ওভারে সতেরো রান খেয়েছে মাত্র, দুটি উইকেট নিয়ে নিয়েছে বন্ধুরা। Varun Chakraborty চার ওভারে তিপান্ন রান খেয়েছে তো ঠিক আছে ভাই, বাট এই প্লেয়ারটার জন্যই ম্যাচটা ঘুরলো। চার ওভারে তিপান্ন রান খেয়ে চারটা বড় বড় উইকেট নিয়েছে Varun Chakraborty. Hardik Pandya একটি মাত্র উইকেট নিয়েছে, তাও ব্রেভিসের উইকেটটি মনে হচ্ছে Hardik Pandya নিয়েছে। আর এধারে বন্ধুরা অভিষেক শর্মা এক ওভারে তেরো রান মাত্র খেয়েছে, উইকেট পায়নি, উইকেট তার ক্যাচটা ছেড়ে দিয়েছিল কোনো একটা প্লেয়ার। তো বন্ধুরা ইন্ডিয়ার টিমটা যে এতটাই শক্তিশালী হয়ে যাবে আমি ভাবতেও পারিনি, মানে কিভাবে দুশো একত্রিশ রান মানে যখন খেলতে ছিল না ভাই সেই লেভেলে লাগতেছিল। বাট আমাকে তো একটা সময় ভয় লেগে যাচ্ছিল উইকেটগুলো যদি না পড়তো রে ভাই, মানে প্রথম দশ ওভার যেভাবে খেলেছিলাম তেমন হচ্ছে সাউথ আফ্রিকা না যেমন যেতে যাই, আমি তো ভেবা চাকাই পড়ে গেছিলাম বন্ধুরা। মানে সেই লেভেলের আমাদের জাসপ্রীত বুমরা এসে বাঁচিয়ে নিল আর Varun Chakraborty দুজন মিলে আমাদেরকে বাঁচিয়ে নিল, নাইলে তো আমরা ভাই মুখ দেখানোর জায়গা থাকতো না, একশো দুশো একত্রিশ রান করে হেরে যাচ্ছি ভাই, মানে মুখ দেখানোর জায়গা থাকতো না। দুশো এক রানে already South Africa all out হয়ে গেছে, অল আউট হয়নি মানে হেরে গিয়েছে, সে কারণে আমরা এখন মুখ দেখাতে পারছি আর ভিডিওগুলো এত হাসি খুশি বানাতে পারছি না, তাও পারতাম না বন্ধুরা, ঠিক আছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে অবশ্যই লাইক করবে বন্ধুরা।